Assalamu alaikum, my dear students of Agrani Model School and College. This is the Bengali class of Standard four. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো, বাসায় আছো, সুস্থ আছো। বাসায় বসে বসে আমরা সকলেই অনেক বোর হয়ে যাচ্ছি, তাই না? আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো যাতে খুব তাড়াতাড়ি এই প্যান্ডেমিকটা আমরা ওভারকাম করতে পারি এবং আমরা যাতে খুব তাড়াতাড়ি স্কুলে চলে আসতে পারি এবং স্কুলে সবার সাথে সবার আমাদের আবার দেখা হবে, কথা হবে, পড়াশোনা হবে, ঠিক আছে? আচ্ছা, ততদিন পর্যন্ত তোমরা বাসায় বসে অনলাইন ক্লাসটা মনোযোগ সহকারে করবে, ঠিক আছে? আচ্ছা, চতুর্থ শ্রেণীর এই Bangla ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি, তোমাদের নুসরাত ম্যাম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কিছু সমার্থক শব্দ বা প্রতিশব্দ পড়ব। সমার্থক শব্দ বা প্রতিশব্দটা কি? যেসব শব্দ একই অর্থ প্রকাশ করে, অর্থাৎ আমরা যেমন শব্দার্থ পড়েছি সেই শব্দার্থকেই সমার্থক শব্দ, এই যে একটা শব্দের যেমন অনেকগুলো শব্দ থাকে, মানে অনেকগুলো প্রতিশব্দ থাকে, যেমন আমরা পড়ি, তাই হচ্ছে সমার্থক শব্দ বা প্রতিশব্দ। অর্থাৎ একই একই অর্থ প্রকাশ করে, এক যে কোনো একটা শব্দে যখন অনেকগুলো একই অর্থ প্রকাশ করবে তখন তাকে সমার্থক শব্দ বা প্রতিশব্দ বলে। যেমন ধরো পানি, পানি আমরা সব, এটা একটা শব্দ, এটা আমরা পান করি, আবার এটাকে কেউ কেউ আমরা জল বলি, বাড়ি বলি, ঠিক আছে, এইভাবে বলতে পারি। তাহলে এগুলোই হচ্ছে সমার্থক শব্দ। তাহলে দেখো, প্রথম শব্দটা হচ্ছে অগ্নি। অগ্নি মানে আগুন, অনল, দহন, বহনি, হুতাশন, পাবন। দেখো তাহলে অগ্নি শব্দটা কতগুলো শব্দ প্রতিশব্দ আছে, অর্থাৎ অগ্নি বলতে যা, আগুন বলতেও তা, অনল বলতেও তাই, ঠিক আছে? আচ্ছা, তোমরা এখানে এতগুলো পদ দেওয়ার দরকার নেই, তোমরা প্রত্যেকটা শব্দের জন্য দুটি দুটি সমার্থক শব্দ শিখবে। অর্থাৎ একটা শব্দের জন্য যেমন অগ্নি, অগ্নি থেকে তুমি এইখান থেকে যে কোনো দুটো শব্দ লিখতে পারো, ঠিক আছে? প্রতিশব্দ দুইটা বা তিনটা প্রতিশব্দ লিখতে পারো। অশ্ব, অশ্ব মানে ঘোড়া, ঘটক, তুরক, বাজি, তুরঙ্গ, এখান থেকেও যে কোনো দুটো তুমি লিখতে পারো। অর্থাৎ দুটো প্রতিশব্দ লিখবে, ম্যাক্সিমাম দুটো প্রতিশব্দ লিখতে পারবে, মানে মিনিমাম, আর ম্যাক্সিমাম তোমার দুটো তিনটা যে কোনো ইচ্ছা, তোমার ইচ্ছে মতো করতে পারবে। অঙ্গ, দেহ, তনু, গা, শরীর, কায়া, গাত্র। আকাশ, আসমান, গগন, নভ, অন্তরিক্ষ, শূন্য, ছায়ালোক। আল্লাহ, খোদা, ইলাহি, রহমান, রহিম, বিধাতা, স্রষ্টা। আনন্দ, হর্ষ, খুশি, সুখ, পুলক, আহ্লাদ। আদেশ, হুকুম, অনুমতি, আজ্ঞা, উপদেশ, নির্দেশ। ইচ্ছা, বাসনা, স্বাদ, অভিলাষ, খায়েশ, আকাঙ্ক্ষা। কেশ, চুল, অলোক, চিকুর। কিরণ, আলো, কর, রশ্মি, দীপ্তি, জ্যোতি, প্রভা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে এই পড়াটা শিখবে। খুব বেশি আমি দিচ্ছি না, প্রথম দশটা তোমাদের পাঠ্য যে Bangla দ্বিতীয় পত্র যে বইটা আছে সেখান থেকে প্রথম দশটা সমার্থক শব্দ পড়বে। প্রথম দুটো মূল শব্দ থাকবে, তার সমার্থক বা প্রতিশব্দগুলো লিখবে দুটো দুটো করে, ঠিক আছে? তাহলে আমরা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো এবং শিখে এগুলো খাতায় অবশ্যই লিখবে, অবশ্যই খাতায় কপি করবে, ঠিক আছে? তোমাদের সকলকে আবার তোমাদের সকলের প্রতি আমার অনেক শুভকামনা থাকলো। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।